বিয়েবাড়িতে গিয়ে বেশি খেতে গিয়ে ক্যামেরার সামনে পড়ে আপুটির যা অবস্থা হলো তা আর কি বলবো, নিজের চোখেই দেখে নিন। তবে আপনাদের কার কার লাইফে এরকমটি হয়েছে কমেন্টে এসে অবশ্যই জানিয়ে যাবেন। বন্ধুরা সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আর আজকের ভিডিওটি দিয়ে আপনারা যা দেখতে চলেছেন তা দেখে না হেসে অবশ্যই থাকতে পারবেন না। তবে ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর চ্যানেলের মজার ভিডিওগুলো মিস না করতে চাইলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও।
ওরে বাইরে এত মজাদার খবর আমি পাইছি।
আরে ভাই কি হয়েছে তোর? কি হয়েছে ভাই?
কি খবর ভাই, সবচেয়ে খুশির খবর এটা, আমার বউ মরে গেছে।
কে বলবে এই লোকের মাথা খারাপ?
জানি না কে বলবে ওনার মাথা খারাপ, কিন্তু এ লোকের পাগলামি দেখে আপনি কি বলবেন? চলুন তাহলে এ লোকের পাগলামিটিও দেখে আসি।
এই নাও ঝাড়ু মারো।
কি? আমি পারবো না।
বললাম তো ঝাড়ু মারতে।
আমি পারবো না।
শেষবারের মতো বলছি, ঝাড়ু মারবি কিনা তাই বল।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন ঝাড়ু মেরে দিচ্ছি আমি।
A few moments later.
মাথা নষ্ট। যাই হোক, একজনের মাথা নষ্ট আরেকজনের মাথা খারাপ, কিন্তু এদেরকে দেখে কি বলবেন, এদের কি অবস্থা? চলুন তাহলে এদেরটাও দেখে আসি।
চুলকায় যৌবনে আর দোষ দেয় অ্যালার্জির, হাইরে বেডি মানুষ।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
আপনি ঠিকই বলেছেন, প্রকাশ্যে এসব কথা কেউ না বললেও এরা বলতে পারে, কারণ এরা যে টিকটকার, এদের মুখে কোনো কিছু আটকায় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি জানি আমি ঠিক কথা বলেছি, কারণ আমি সবসময় ঠিক কথাই বলি, আর যার কারণে আমার কোথাও কোনো ঠাঁই নাই। যাই হোক, আপনাদের হৃদয় মাঝে একটু হলেও ঠাঁই করে নিতে চাই প্রিয় বন্ধুরা। চলুন তাহলে এর পরের পর্বটিকে দেখে আসি।
सिंगल भी दुखी, रिलेशनशिप वाले भी दुखी, और शादीशुदा तो दुखी है ही, तो फिर ये सारा जिंदगी के मजे कौन ले रहा है?
ভাই আপনি ঠিকই বলেছেন, সিঙ্গেল থাকলেও দুঃখী, বিয়ে করলেও দুঃখী, কিন্তু মজা কে নিতেছে সেটা আসলে আমরা জানি না। তবে আমার যা মনে হচ্ছে মজা এরা নিতেছে। চলুন তাহলে দেখে আসি।
যদি আমি তোকে কখনো ডিস্টার্ব করা ছেড়ে দেই না, ওই দিন মনে করে নিবি নতুন মেয়ে পটে এলাইছি।
शाबाश बेटा।
ডালা ডালা অঙ্গের ডালা গো, ডালা আমার গলার মালা গো, ডালা আমার ওই ভেড়া মারার ডালা।
ছেলে ছেলে ঝগড়া হইলে বের হয় রক্ত, আর মেয়ে মেয়ে ঝগড়া হইলে বের হয় গোপন তথ্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমারও মনে হচ্ছে উনি সত্য কথাই বলতেছে, কিন্তু আমি জানি না আসলে সত্যটা কি। তবে যদি কোনো মেয়েরা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই সত্যটা কমেন্টে জানিয়ে যাবে। চলুন আমরা পরের ভিডিওতে যাই।
ও আমারে আমার চেহারা দেখে ছাইরা চলে গেছিল, ও যদি ওইটা দেখতো।
রুকো যারা, সবর করো।
ওইটা মানে কোনটা?
টাকা, টাকা, টাকা ধন দেখতো, যাইতে পারতো না, থাইকা যাইতো।
সাদিয়া, তুমি কাজটা মোটেও ঠিক করো নাই। তুমি তার ওইটা I mean তার ধন সম্পদ না দেখে চলে গেছে। যাই হোক, তুমি অনেক মিস করছো। এখন দেখো তোমার জামাইকে কে বশ করে নিয়েছে।
কিরে সাদিয়া, এক বছর ছাড়াটারে ঘুরাইছস বুঝছাস, মনটা দেশ নাই। আমি ঠিক মনে কর বস কইরা আমার কাছে আইনা পড়ছি বুঝছাস। এখন আমাকে ছাড়া কিচ্ছু বুঝে না বুঝছাস।
ওকে বন্ধুরা, দেখতে দেখতে রমজান শেষ হয়ে গেল, চলে আসলো ঈদ। আর ঈদের মার্কেটে গিয়ে এই কাকুর মতো অবস্থা কার কার হয়েছে আমাদের কমেন্টে এসে অবশ্যই বলে যাবেন।
মার্কেটে গেছিলাম ঈদের শপিং করতে, কি মেয়ে ছাড়া আমার কিছুই পছন্দ হইল না।
কি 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 কি
মার্কেটে গেছিলাম ঈদের শপিং করতে, কি মেয়ে ছাড়া আমার কিছুই পছন্দ হইল না।
বন্ধুরা, দেখতে দেখতে চলে এলাম একেবারে ভিডিওর শেষ প্রান্তে। আর যাওয়ার আগে অবশ্যই বলে যাচ্ছি, যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই দয়া করে একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন, এবং আজকের ভিডিওটির কোন পর্বটি আপনার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই বলে যাবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।